প্রিয় ভাইবোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধু, আপনি হয়তো আজ হঠাৎ করেই এই ভিডিও বা বার্তাটি সামনে এসে থেমে গেছেন। হতে পারে কোনো বন্ধু এটি আপনার সাথে শেয়ার করেছে, কিংবা ইউটিউব অ্যালগোরিদম সাজেস্ট করেছে, অথবা হয়তো নিছক কৌতূহলবশত আপনি ক্লিক করেছেন। কিন্তু বিশ্বাস রাখুন, এটি কেবল কাকতালীয় কোনো ঘটনা নয়। আল্লাহর পরিকল্পনা নিখুঁত, আর তার ইচ্ছা ছাড়া কিছুই ঘটে না। কোরআনে আল্লাহ তাআলা বলেন, লাকদ আনজালনা আয়াতে মুবাইয়িনাতিন ওয়াল্লাহু ইয়াহদি মাইয়াশাউ ইলা সুরাতিম মুস্তাকিম। অবশ্যই আমি সুস্পষ্ট আয়াতসমূহ নাজিল করেছি, আর আল্লাহ যাকে ইচ্ছা সরল সঠিক পথ দেখান। সূরা আন-নূর আয়াত ছেচল্লিশ। অতএব আজ আপনি এই ভিডিও দেখছেন মানে এটি আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য একটি বিশেষ বার্তা। তিনি আপনাকে ডাকছেন, আপনার কাছে পৌঁছাতে চাইছেন। হয়তো আপনার জীবনে কিছু অস্থিরতা চলছে, হয়তো দুশ্চিন্তায় ডুবে আছেন, হয়তো পথ হারিয়ে ফেলেছেন, কিন্তু আল্লাহর রহমত সীমাহীন। তিনি চান আপনি থামুন, একবার ভাবুন এবং নিজের জীবনে পরিবর্তন আনুন। আজকের এই বার্তা আপনার জীবনের জন্য নতুন একটি অধ্যায়ের সূচনা হতে পারে। এটি কেবল একটি ভিডিও নয়, বরং আপনার জন্য আল্লাহর পাঠানো এক ইশারা। তিনি চান আপনি তার দিকে ফিরে আসুন, তার সাথে সম্পর্ক মজবুত করুন এবং এমন এক জীবনের পথে হাঁটুন যা আপনাকে শান্তি, সুখ ও মুক্তি দেবে। মনে রাখবেন, আপনি এখন যে অবস্থায় থাকুন না কেন, গুনাহে ডুবে থাকুন বা হতাশায় ভুগুন, আল্লাহর রহমত এখনও আপনার জন্য খোলা। আর আজকের এই ভিডিওর মোট দশটি পর্ব তার স্পষ্ট প্রমাণ। এক, আল্লাহ আপনাকে ভুলে যাননি। আমাদের অনেকেরই মনে এমন একটা ধারণা তৈরি হয় যে জীবনে কষ্ট এলে, ব্যর্থতা ভর করলে বা একের পর এক দুঃখ জমে উঠলে বুঝি আল্লাহ আমাদের ছেড়ে দিয়েছেন। আমরা ভেবে বসি হয়তো তিনি আমাদের প্রার্থনা শোনেন না, হয়তো তিনি আমাদের প্রতি রাগান্বিত। অথচ বাস্তবতা একেবারেই ভিন্ন। আল্লাহ কখনোই কার বান্দাকে ভুলে যান না, এমনকি যখন বান্দা নিজেও আল্লাহকে ভুলে যায় তখনও নয়। কোরআন ও হাদিসে আমরা বারবার পাই আল্লাহ বান্দার অন্তরের অবস্থা জানেন। তিনি বলেন, আমি আমার বান্দার অন্তর জানি, আমি তার দুঃখ জানি। অতএব আপনার জীবনে যদি এখন দুঃখ কষ্ট থাকে, তবে বুঝে নিন এটি আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। আর আজ আপনি এই ভিডিওর সামনে এসেছেন, এটি প্রমাণ যে আল্লাহ আপনাকে ভুলে যাননি। তিনি এখনও আপনার দিকে দৃষ্টি রাখছেন। আপনার প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি কান্না তিনি শুনছেন। হয়তো আপনি অনেকবার গুনাহ করেছেন, নামাজ ছেড়েছেন কিংবা আল্লাহকে স্মরণ করতে অবহেলা করেছেন, কিন্তু তবুও আল্লাহ আপনাকে আবার ফিরিয়ে আনতে চাইছেন। তার রহমত এতটাই বিশাল যা সমস্ত গুনাহকে আচ্ছাদিত করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তাওবা করে সে এমন যেন কখনো গুনাহি করেনি।
তাহলে ভেবে দেখুন, আপনি যতই দূরে চলে যান না কেন, আল্লাহ আপনাকে কখনো ছেড়ে দেন না, বরং তিনি নানাভাবে আপনাকে স্মরণ করিয়ে দেন যে এখনও সময় আছে, এখনও দরজা খোলা। আর আজকের এই বার্তা সেই ভালোবাসারই নিদর্শন। আল্লাহ আপনাকে ভুলে যাননি। দুই, আপনার অন্তরের কান্না আল্লাহ শুনেছেন। মানুষের জীবন কখনোই সমানভাবে চলে না। সুখ, দুঃখ, হাসি, কান্না সবকিছু মিলে গড়ে ওঠে আমাদের জীবনের গল্প। কিন্তু একটি বিষয় আমরা প্রায়ই ভুলে যাই, তা হল মানুষ সবসময় আমাদের কষ্ট বুঝতে পারে না। হয়তো আপনার বন্ধু, পরিবার বা কাছের মানুষকে অনেকবার বোঝাতে চেয়েছেন আপনার ভেতরের ব্যথা, কিন্তু তারা বুঝতে পারেনি। কখনো কখনো তো তারা অবহেলা করেছে, আবার কেউ কেউ ঠাট্টাও করেছে। কিন্তু আল্লাহ তাআলা এমন এক সত্তা যিনি আপনার অন্তরের গভীরতম কান্নাও জানেন। আপনি হয়তো রাতে নিঃসঙ্গতায় বসে কেঁদেছেন, বালিশ ভিজিয়েছেন চোখের জলে, অথচ কেউ টের পায়নি। কিন্তু আল্লাহ তা দেখেছেন, শুনেছেন এবং অনুভব করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা আল্লাহর কাছে দোয়া করে আর কান্না করে, তখন আল্লাহ বলেন, এটাই আমার সবচেয়ে প্রিয় মুহূর্ত। এর মানে হল আপনার কান্না কখনোই বৃথা যায়নি, বরং আল্লাহ সেই মুহূর্তকে ভালোবাসেন যখন আপনি অসহায় মনে তার সামনে হাত তুলেন, তার কাছে আশ্রয় চান। আপনার চোখের পানি কখনোই বৃথা যায় না। আজকের এই ভিডিও বা বার্তা সেই কান্নার উত্তর। আপনি হয়তো ভেবেছিলেন আমার দোয়া কেউ শুনছে না, কিন্তু বাস্তবে আল্লাহ সবসময় শুনছেন, কেবল তিনি সঠিক সময় আপনাকে উত্তর দেন। তাহলে বুঝে নিন, আপনার সেই নিঃশব্দ কান্না, সেই দীর্ঘশ্বাস বৃথা যায়নি। আজকের এই বার্তাই তার প্রমাণ। আল্লাহ আপনার কান্না শুনেছেন আর তিনি আপনাকে নতুন আশার পথে ডাকছেন। তিন, দুনিয়ার অস্থিরতায় থামার ডাক। আজকের পৃথিবী দৌড়ের ওপর দাঁড়িয়ে আছে। সকাল থেকে রাত পর্যন্ত আমরা যেন এক অনন্ত প্রতিযোগিতায় ছুটে চলেছি। টাকা উপার্জন করা, ক্যারিয়ার গড়া, সম্পর্ক টিকিয়ে রাখা, সমাজের সাথে তাল মেলানো, সব কিছুই আমাদের জীবনকে অস্থির করে তুলেছে। প্রতিদিন আমরা এত ব্যস্ত হয়ে পড়ছি যে নিজেদের সাথে কথা বলারও সময় পাই না, আল্লাহকে স্মরণ করার সুযোগ তো দূরের কথা। কিন্তু আল্লাহ আমাদের অবস্থা জানেন। তিনি জানেন আমরা ভেতরে ভেতরে ক্লান্ত হয়ে যাচ্ছি, ভেঙে পড়ছি, এমনকি দমবন্ধ অনুভব করছি। আমাদের এই অস্থির দৌড়, এই অযথা ব্যস্ততা একসময় আমাদের জীবন থেকে শান্তি কেড়ে নিচ্ছে। তাই আল্লাহ চান আমরা একটু থামি। তিনি চান আমরা দুনিয়ার নিরবিচ্ছিন্ন দৌড় থামিয়ে একবার অন্তরের দিকে তাকাই। তিনি চান আমরা বলি, হে আল্লাহ, আমি আর পারছি না, আমি তোমার সাহায্য চাই। এই ছোট্ট বাক্যটি শুধু একটি প্রার্থনা নয়, এটি হল আত্মসম্পর্কের ঘোষণা। যখন একজন বান্দা আল্লাহর সামনে অসহায়ত্ব প্রকাশ করে, তখন আল্লাহর রহমতের দরজা তার জন্য খুলে যায়।
আজকের এই ভিডিও সেই থামার ডাক। এটা আপনাকে মনে করিয়ে দিচ্ছে যে জীবনের আসল উদ্দেশ্য শুধু দুনিয়ার দৌড় নয়, বরং আল্লাহর দিকে ফিরে যাওয়া। কারণ দুনিয়ার সব দৌড় শেষ হবে একদিন, কিন্তু আল্লাহর সাথে সম্পর্কই চিরস্থায়ী শান্তির নিশ্চয়তা দেবে। তাহলে আজ থামুন, কিছুক্ষণ অন্তরের দিকে তাকান, আল্লাহকে ডাকুন, তিনি অপেক্ষা করছেন আপনার প্রার্থনার জন্য।
চার, এটা হতে পারে আপনার জীবনের টার্নিং পয়েন্ট। মানুষের জীবনে কিছু মুহূর্ত আসে যা তার চিন্তাভাবনা, অনুভূতি ও পুরো জীবনকে বদলে দেয়। অনেক সময় আমরা বুঝতেই পারি না কোন মুহূর্তটি আমাদের জীবনের বাঁক পরিবর্তনের কারণ হবে। হতে পারে আজকের এই বার্তা বা ভিডিও আপনার জীবনের সেই বিশেষ মুহূর্ত, যেখান থেকে আপনার জন্য নতুন একটি যাত্রা শুরু হবে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, নিশ্চয় আল্লাহ কোনো কওমের অবস্থা ততক্ষণ পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা পরিবর্তন করে। আর যখন আল্লাহ কোনো জাতির মন্দ চান, তখন তা প্রতিহত করা যায় না এবং তাদের জন্য তিনি ছাড়া কোনো অভিভাবক নেই। সূরা রাদ, আয়াত এগারো। এই আয়াত আমাদের একটি বড় শিক্ষা দেয়। আল্লাহ চান আমরা নিজেরা পরিবর্তনের জন্য উদ্যোগী হই। আপনি যদি মনে করেন আপনার জীবন অর্থহীন ব্যস্ততায় ভরে গেছে, পাপ ও গাফিলতিতে নষ্ট হচ্ছে, তবে আজই সেই পরিবর্তনের সিদ্ধান্ত নেয়ার সেরা সময়। হয়তো আজ থেকেই আপনি নিজেকে বলবেন, আর গুনাহ নয়, আর অবহেলা নয়, আর আল্লাহ থেকে দূরে থাকা নয়, বরং আজ থেকেই আল্লাহর দিকে ফিরে যাওয়া, তার রহমতকে আঁকড়ে ধরা, নামাজে দাঁড়ানো, কোরআনের দিকে মনোযোগ দেওয়া এবং জীবনের আসল উদ্দেশ্যকে খুঁজে বের করা। প্রতিটি মহান পরিবর্তনে শুরু হয় একটি ছোট সিদ্ধান্ত থেকে। আজ যদি আপনি আল্লাহর পথে ফেরার সেই ছোট পদক্ষেপটি নেন, তাহলে হয়তো এটাই হবে আপনার জীবনের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। মনে রাখবেন, আল্লাহ সবসময় আপনার পাশে আছেন, শুধু দরকার আপনার আন্তরিক ফিরে আসা। আর আজকের এই বার্তাটি হতে পারে সেই প্রত্যাবর্তনের প্রথম আহ্বান। পাঁচ, আপনি আল্লাহর বিশেষ বান্দা হতে চলেছেন। পৃথিবীর কোটি কোটি মানুষ প্রতিদিন অসংখ্য ভিডিও দেখে, হাজারো কন্টেন্টের মধ্যে ডুবে থাকে, কিন্তু সবাই এমন বার্তার সামনে আসে না যেখানে আল্লাহর ডাক স্পষ্টভাবে শোনা যায়। আজ আপনি এই ভিডিও দেখছেন মানে আল্লাহ আপনাকে বেছে নিয়েছেন, আলাদা করেছেন। তিনি চান আপনার হৃদয় নরম হোক, আপনার ভেতরে পরিবর্তনের আগুন জ্বলে ওঠক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যার কল্যাণ চান তাকে দ্বীনের গভীর জ্ঞান দান করেন। এই হাদিস আমাদের শেখায়, আল্লাহ যখন কারো জন্য কল্যাণ নির্ধারণ করেন তখন তিনি তাকে সঠিক পথে পরিচালিত করেন, সত্যের আলোয় দাঁড় করান। হতে পারে আজকের এই বার্তা সেই আলো যা আপনাকে অন্ধকার থেকে আলোতে নিয়ে যাবে। হয়তো এতদিন আপনি গুনাহে ডুবেছিলেন, নামাজে অবহেলা করেছেন কিংবা আল্লাহর পথে উদাসীন ছিলেন, কিন্তু আজকের এই বার্তা প্রমাণ করছে যে আল্লাহ এখনও আপনাকে ভালোবাসেন।
তিনি চান আপনাকে পরিবর্তন করতে, আপনাকে তার প্রিয় বান্দাদের তালিকায় রাখতে। আল্লাহ বলেন, শুনে রাখো, নিশ্চয় আল্লাহর বন্ধুদের কোনো ভয় নেই, আর তারা পেরেশানও হবে না। সূরা ইউনুস আয়াত বাষট্টি। আপনি যদি আজ থেকে আল্লাহর পথে চলার সিদ্ধান্ত নেন, তবে হয়তো আপনিও হতে পারেন তার অলিদের একজন, তার প্রিয় বান্দাদের একজন। তাহলে বুঝে নিন, আজ আপনি এই বার্তা শুনছেন কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি আপনার জন্য আল্লাহর বিশেষ পরিকল্পনা। আপনি চাইলে এখান থেকেই শুরু হতে পারে আপনার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়, একজন বিশেষ বান্দা হওয়ার যাত্রা। ছয়, আল্লাহর ভালোবাসার রহস্য। মানুষ প্রায়ই ভাবে আল্লাহর ভালোবাসা কেবল তাদের জন্য যারা সবসময় নামাজ পড়ে, রোজা রাখে কিংবা কোনো গুনাহ করে না। কিন্তু আসল সত্য হল, আল্লাহর ভালোবাসা এতটাই বিশাল যে তা গুনাহগারদের জন্যও খোলা, কারণ তিনি চান তারা গুনাহ ছেড়ে আবার তার দিকে ফিরে আসুক। আপনি হয়তো নিজের জীবনের দিকে তাকিয়ে ভাবছেন, আমি অনেক বেশি পাপ করেছি, আল্লাহ হয়তো আমাকে আর ক্ষমা করবেন না। কিন্তু যদি তাই হতো, তবে আজ আপনি এই ভিডিও সামনে আসতেন না। আল্লাহ নিজেই আপনাকে এখানে এনেছেন যাতে আপনি বুঝতে পারেন যে তিনি এখনও আপনাকে ভালোবাসেন। কোরআনে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, বলো হে আমার বান্দাগণ, যারা নিজদের উপর বাড়াবাড়ি করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। অবশ্যই আল্লাহ সকল পাপ ক্ষমা করে দেবেন, নিশ্চয় তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আজ জুমার আয়াত তিপ্পান্ন। এই আয়াত হল আল্লাহর অফুরন্ত ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ। তিনি চান না আপনি হতাশ হন, চান না আপনি নিজেকে নষ্ট করে ফেলুন, বরং তিনি চান আপনি আশা নিয়ে তার দিকে ফিরুন। আল্লাহর ভালোবাসার রহস্য এই যে আপনি যতবারই ভুল করেন না কেন, তিনি আপনাকে সুযোগ দেন ফিরে আসার। মানুষ হয়তো আপনাকে একবার দুবার ক্ষমা করবে, এরপর দূরে সরে যাবে, কিন্তু আল্লাহ বারবার ডাকবেন, বারবার ক্ষমা করবেন, যতক্ষণ না আপনি তার কাছে আন্তরিকভাবে ফিরে আসেন। তাহলে ভেবে দেখুন, আপনার আজকের অবস্থান, এই ভিডিও দেখা সবই প্রমাণ করছে আল্লাহ এখনও আপনাকে ভালোবাসেন। তার দরজা এখনও খোলা, শুধু দরকার আপনার আন্তরিক প্রত্যাবর্তন। সাত, আল্লাহ আপনাকে নতুন পথে ডাকছেন। জীবনের প্রত্যেক মানুষের জন্য এক সময় আসে যখন তার ভেতরে পরিবর্তনের প্রয়োজনীয়তা জাগে। হয়তো আপনি এখনও তা অনুভব করছেন না, কিন্তু বিশ্বাস করুন, আল্লাহ চান আপনার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হোক। তিনি আপনাকে হতাশায়, অন্ধকারে বা গুনাহে আটকে থাকতে দেখতে চান না। তিনি চান আপনি আলোর পথে হাঁটুন, শান্তির পথে ফিরে আসুন।
এই নতুন পথের শুরু খুব বেশি কঠিন নয়। আল্লাহর পথে ফেরার প্রথম ধাপ হল ছোট ছোট আমল, যা আপনি আজ থেকেই শুরু করতে পারেন। নামাজের প্রতি মনোযোগ দিন। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়ার চেষ্টা করুন। নামাজ হল আল্লাহর সাথে সরাসরি যোগাযোগের মাধ্যম। কোরআন খুলুন, প্রতিদিন অল্প হলেও কোরআন পড়ুন এবং তার অর্থ বোঝার চেষ্টা করুন। এর মাধ্যমে আপনি আল্লাহর সরাসরি বার্তা পাবেন। গুনাহ থেকে দূরে থাকুন। হয়তো সব একসাথে ছাড়া কঠিন হবে, কিন্তু ধীরে ধীরে চেষ্টা করুন। আল্লাহ আপনার আন্তরিকতা দেখবেন। আল্লাহর সাথে সম্পর্ক গড়ে তুলুন, দোয়া করুন, তাসবিহ পড়ুন, একা বসে আল্লাহর সাথে কথা বলুন। তিনি সব সময় শুনছেন। আজকের এই বার্তাইতেই সেই নতুন পথের সূচনা। আপনি যদি আল্লাহর দিকে এক কদম এগিয়ে যান, আল্লাহ তার রহমতে আপনাকে দশ কদম এগিয়ে নেবেন। তাহলে আর দেরি কেন? আজই নিজের জীবনে পরিবর্তনের সিদ্ধান্ত নিন। হতে পারে এটাই সেই মুহূর্ত যেখান থেকে আপনার সবচেয়ে সুন্দর যাত্রা শুরু হবে, আল্লাহর দিকে ফিরে আসার।
আট, আপনার ভবিষ্যৎ বদলে যাবে। বন্ধু, জীবন সবসময় আমাদের ইচ্ছেমতো চলে না। আমরা অনেক পরিকল্পনা করি, অনেক স্বপ্ন দেখি, কিন্তু শেষ পর্যন্ত যা ঘটে তা আল্লাহর পরিকল্পনা অনুযায়ী হয়। কারণ আল্লাহই সবচেয়ে ভালো জানেন আমাদের জন্য কি কল্যাণকর। আল্লাহ যখন কারো দিকে বিশেষ দৃষ্টি দেন, তখন তার ভবিষ্যৎ বদলে যায়। হয়তো আজকের এই ভিডিও বা বার্তা সেই মুহূর্ত যেদিন থেকে আপনার ভবিষ্যৎ নতুন পথে যাত্রা শুরু করবে। আপনি হয়তো ভাবছেন সবকিছু অন্ধকার, আর কোনো আশা নেই। কিন্তু বিশ্বাস করুন, আল্লাহর রহমত এমন যা মুহূর্তেই আপনার জীবনকে আলোকিত করে দিতে পারে। কোরআনে আল্লাহ বলেন, তোমাদের উপর লড়াইয়ের বিধান দেয়া হয়েছে, অথচ তা তোমাদের কাছে অপছন্দনীয়, এবং হতে পারে কোনো বিষয় তোমরা অপছন্দ করছ, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। আর হতে পারে কোনো বিষয় তোমরা পছন্দ করছ, অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। আর আল্লাহ জানেন এবং তোমরা জানো না। সূরা আল বাকারা আয়াত দুইশো ষোলো। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে দুনিয়ার বিপদ, কষ্ট, ব্যর্থতা এসবের ভেতরেও আল্লাহর হিকমত লুকিয়ে থাকে। আজ যে কষ্ট আপনি সহ্য করছেন, সেটাই হয়তো আগামী দিনের জন্যে আপনার শক্তি হয়ে দাঁড়াবে। আজ যে ভুলগুলো থেকে আপনি শিক্ষা নিচ্ছেন, সেগুলি হয়তো আপনার ভবিষ্যৎকে সঠিক পথে নিয়ে যাবে। মনে রাখবেন, আল্লাহ কখনোই তার বান্দাকে অকারণে কষ্ট দেন না। প্রতিটি পরীক্ষা, প্রতিটি ব্যর্থতা আপনাকে নতুন ভবিষ্যতের জন্য প্রস্তুত করছে। তাহলে হতাশ হবেন না, আজকের এই বার্তাকে নিজের জীবনের মোড় পরিবর্তনের শুরু হিসেবে নিন। আল্লাহর উপর ভরসা রাখুন, দেখবেন আপনার ভবিষ্যৎ হবে আপনার কল্পনার চেয়েও সুন্দর।
নয়, আপনি এখনও দেরি করেননি। বন্ধু, অনেকেই জীবনে হতাশ হয়ে ভাবেন, আমার অনেক দেরি হয়ে গেছে, আমি হয়তো এতদিন আল্লাহর দিকে ফিরে আসিনি, এতবার ভুল করেছি, এতবার পাপ করেছি, এখন কি আর কিছু করার সময় আছে? কিন্তু বাস্তবে কখনোই দেরি হয় না। আল্লাহর রহমত সীমাহীন এবং তার দরজা সব সময় খোলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তওবা করে সে এমন যেন কখনো গুনাহই করেনি। এই হাদিস আমাদের মনে করিয়ে দেয় যে অতীতের ভুল বা গুনাহ আমাদের ভবিষ্যতের পথে বাধা নয়। আপনি যতই দূরে চলে যান না কেন, আল্লাহর কাছে ফিরে আসার জন্য এখনও সময় আছে। প্রতিটি মুহূর্তই নতুন সূচনার সুযোগ। আজ আপনি এই বার্তা পড়ছেন, এটাই প্রমাণ যে আল্লাহ এখনও আপনার জন্য দরজা খুলে রেখেছেন। এই মুহূর্তকে নিখুঁত সময় হিসেবে নিন নিজের জীবনের পরিবর্তনের জন্যে। আর দেরি ভাববেন না। আপনি চাইলে আজই শুরু করতে পারেন একটি ছোট্ট পদক্ষেপ। নামাজের দিকে মনোযোগ দেওয়া, কোরআনের দিকে মন দেওয়া, গুনাহ থেকে দূরে থাকা, আল্লাহর সাথে সম্পর্ক গড়া। এই ছোট পদক্ষেপগুলোই বড় পরিবর্তনের সূচনা। মনে রাখবেন, আল্লাহ কখনোই বান্দাকে ত্যাগ করেন না। প্রতিটি বান্দা যে তার কাছে ফিরে আসে, সেই বান্দার জন্য আল্লাহ নতুন সম্ভাবনা ও আশার দ্বার খুলে দেন। তাহলে আর দেরি কেন? আজই ফিরে আসুন। আপনার তওবা, আপনার অন্তরের ডাক সবই আল্লাহ শুনছেন। এই মুহূর্ত হতে পারে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। দশ, আপনার চারপাশের সংকেতগুলো। জীবনে কখনো কখনো এমন মুহূর্ত আসে যখন আমাদের চারপাশের ঘটনা যেন আমাদের দিকে বার্তা পাঠাচ্ছে। হয়তো আপনি ভেবেছেন সবই কাকতালীয়, কিন্তু আসলে এসব ঘটনা আল্লাহর দিক থেকে প্রেরিত সংকেত। হয়তো আপনার জীবনে সম্প্রতি কিছু অদ্ভুত বা অসাধারণ ঘটনা ঘটেছে। বারবার ইসলামিক কন্টেন্ট চোখে পড়ছে যা আগে কখনো নজরে আসত না। হঠাৎ কোরআনের আয়াত কোনো ক্রমে আপনার চোখে লেগে যাচ্ছে যা আপনার হৃদয়কে স্পর্শ করছে। মসজিদের আজান কানে বাজছে এবং মন শান্তি খুঁজছে। আপনার অন্তরে বারবার তওবার ডাক উঠছে, পাপ থেকে ফিরে আসার ইচ্ছা জাগছে। এগুলো কোনো সাধারণ ঘটনা নয়। প্রতিটি সংকেতই আল্লাহর পক্ষ থেকে। তিনি আপনাকে ডাকছেন, আপনাকে স্মরণ করাচ্ছেন, আপনাকে নতুন পথে ফিরিয়ে আনতে চাইছেন। আজকের এই ভিডিও সেই সংকেতের স্পষ্ট রূপ। এটি কেবল একটি ভিডিও নয়, এটি আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য প্রেরিত এক আহ্বান। তিনি চান আপনি থামুন, নিজের অন্তরের দিকে তাকান এবং জীবনে পরিবর্তন আনুন। মনে রাখবেন, আল্লাহ প্রিয় বান্দাদের প্রতি সবসময় দৃষ্টি রাখেন। তিনি জানেন কখন আমরা পথ হারাচ্ছি, কখন আমরা ক্লান্ত। এই সংকেতগুলো আমাদের জানান দেয় এখনও সময় আছে, এখনও দরজা খোলা। আপনি যদি আজ এই সংকেত বুঝে আন্তরিকভাবে আল্লাহর দিকে ফিরে আসেন, তাহলে এই মুহূর্ত হতে পারে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। মনে রাখবেন, প্রতিটি সংকেতই আল্লাহর ভালোবাসার নিদর্শন, যা আপনার জন্য নতুন জীবন, শান্তি ও সফলতার পথ খুলে দিচ্ছে।
প্রিয় ভাই ও বোন ও বন্ধুরা, আজ আপনি এই ভিডিও দেখছেন, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। হতে পারে এটি আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য একটি বিশেষ বার্তা। তিনি আপনাকে ডাকছেন, আপনাকে ভালোবাসেন এবং চান আপনি আবার তার দিকে ফিরে আসুন। আপনি হয়তো ভাবছেন, আমি অনেক ভুল করেছি, অনেক গুনাহ করেছি, আমার আর কোনো আশা নেই। কিন্তু বাস্তবে আল্লাহর রহমত আপনার চেয়ে অনেক বড়। তিনি জানেন আপনি দুর্বল, আপনি ভেঙে পড়েছেন, কিন্তু তিনি কখনো আপনাকে ত্যাগ করেন না। আপনি হয়তো রাতে একা কেঁদেছেন, নিঃশব্দে বুক ভেঙে গেছে, কেউ টের পায়নি। কিন্তু আল্লাহ তা জানেন, আপনার কান্না শুনেছেন, আপনার অন্তরের আর্তনাদ দেখেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে কান্না করে, আল্লাহ বলেন, এটাই আমার সবচেয়ে প্রিয় মুহূর্ত। আপনি হয়তো দুনিয়ার ব্যস্ততায় ক্লান্ত, প্রতিদিনের দৌড়ে মন কাঁপছে, ব্যর্থতার বোঝায় ভুগছেন, কিন্তু আল্লাহ বলছেন, আমার কাছে ফিরে আসো, আমি তোমাকে শান্তি দেব। আজকের এই বার্তাটি হেলাফেলায় করবেন না, এটাকে জীবনের টার্নিং পয়েন্ট বানান। আজ থেকেই শুরু করুন, নামাজে মনোযোগ দিন, কোরআন পড়ুন, গুনাহ থেকে দূরে থাকুন, আল্লাহর সাথে সম্পর্ক গড়ে তুলুন। প্রতিটি ছোট্ট পদক্ষেপই বড় পরিবর্তনের সূচনা। মনে রাখবেন, আজ আপনি এই ভিডিও দেখছেন মানে আল্লাহ আপনার কাছে পৌঁছেছেন। তিনি ডাকছেন, আপনাকে ফেরানোর জন্য অপেক্ষা করছেন। তাই আর দেরি করবেন না। আজই সেই মুহূর্ত নিন যা আপনার জীবনকে আলোর-পথে ফিরিয়ে আনবে। আজকের দিনটাই হতে পারে আপনার নতুন যাত্রার শুরু। আল্লাহ আমাদের মঙ্গল করুন। আমিন।